নমস্কার বন্ধুরা, Chaitir Rannaghar এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে বাংলার আরও একটি মাছের রান্না আমি তোমাদেরকে শেয়ার করব। অবশ্যই মাছে ভাতে বাঙালি, সেই রান্নাটি কিন্তু একটু পূর্ণ রান্না, মানে সচরাচর আমরা আমাদের দৈনন্দিন তালিকায় শুনিনি। এবার দেখে নিই আমি কি তোমাদের দেখাতে চলেছি। রান্নাটির নাম আতপ চাল দিয়ে মাগুর মাছ, অবশ্যই গোবিন্দভোগ। এখানে গোবিন্দভোগ আতপ চাল দেখো আমি ভিজিয়ে রেখেছি, খুব একটা কিন্তু বেশি নিইনি, ছোট কাপের হাফ কাপের থেকে একটু কম ভিজেছি বলে তাই একটু তোমাদের বেশি লাগছে। এই যে মাগুর মাছ আমি তেল নুন সামান্য একটু ইয়ে দিয়েছিলাম, গুঁড়ো মশলা মানে লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি, হলুদ দিয়ে যেরকম মাছ ভাজে। এটা আমার মশলার বাটি। এখানে কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, সামান্য রসুন আমি নেব, আমার বাটা থাকে, নুন, ঘি। এখানে আমি পেঁয়াজ জুলিয়ান করে কেটে রেখেছি, আদা আর দুটো এমনি শুকনো লঙ্কা। লঙ্কাগুলো দেখতে কিন্তু একদম শুকনো লঙ্কা বিচ্ছিরি যেরকম হয়ে গেছে, কারণ এমনি শুকনো লঙ্কা, কারণ যে বাজারে লাল শুকনো লঙ্কা দিই না, আমাদের সহ্য হয় না বলে। তোমাদের সহ্য হলে তোমরা দেবে। এইখানে আমি বড় চামচের মানে এই চামচের 2 চামচ ভর্তি করে 5 ফোড়ন নিয়েছি, সেটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, ওই জন্য আমি ঢাকা দিয়ে রেখেছি। এবার চলো রান্নার পরবর্তী ধাপে যাই। আমি যখন মাছগুলো ভেজেছি, ঘি দিয়ে ভেজেছি, এখন যখন রান্না করব পুরোটাই কিন্তু আমার এই রান্নাটা ঘি দিয়ে হবে। নুন দিয়েছি দেখতেই পাচ্ছ, আর ঘিটা দিচ্ছি। বাংলার আমাদের মাছে ভাতে বাঙালিদের এরকম অনেক রান্নাই আছে যেগুলো আমরা খুব একটা জানি না, কিন্তু কালের নিয়মে যে কারণেই হোক হারিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কম করে দিয়েছি যাতে পুড়ে না যায়। প্রথমে আমি গোটা জিরে দিচ্ছি, এই যে তার সঙ্গে হলুদ। আর আগেকার দিনে গুঁড়ো লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কা বাটাও চলতো, খুব চলতো, কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কা দিলাম। এখানে পেঁয়াজ, আদা আর শুকনো লঙ্কা, নর্মাল শুকনো লঙ্কা আমি দিলাম। এবার আস্তে করে আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়াচ্ছি। তোমরা চাইলে এটাকে চিড়ে দিয়েও করতে পারো, কিন্তু আমার মনে হয়েছে চাল দিয়েই কথাটা বলা হয়েছে, অথবা চিড়ে দিয়ে। আমি চাল দিয়েও আগে করেছি, তাই তোমাদেরকে শেয়ার করছি। কারণ গোবিন্দভোগ চালের একটা নিজস্ব টেস্ট আছে। আমরা যখন মুড়িঘণ্ট করি চাল দিয়েই করি তো, সেই জন্যে। এবারে আমি লঙ্কা, পেঁয়াজ, আদা তিনটেই দিয়ে দিচ্ছি। খুব সিম্পল রান্না কিন্তু, ভজকটও কিছু নেই। যারা মাগুর মাছ খেতে ভালোবাসো অবশ্যই এটা মাগুর মাছ দিয়েই হবে, জিওল মাছ, তারা একবার করে খেতে পারো। যেই রসুন পেস্টটা আমি রেখেছিলাম, এইবার আমি রসুনটা দিচ্ছি। দেখো খুব কমই দিলাম। যেই রান্নাতে যেটা প্রয়োজন আমি চেষ্টা করি সেটাকে রেখে করার, না হলে স্বাদ আসবে না। এর সঙ্গে আমি কাঁচা লঙ্কা বাটাটাও দেব। নুন ঝাল সবটাই কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী দেবে, যে যতটা খেতে পারো। খুব ভালো করে আমি নাড়াচাড়া করব, দিয়ে আতপ চালটা দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। মশলার কাঁচা গন্ধটাও থাকবে না, আতপ চালটা নেড়ে চেড়ে সমস্ত জিনিসটা আতপ চালের মধ্যে ঢুকে যাবে, দিয়ে আতপ চালটা সিদ্ধও হয়ে যাবে। খুব সিম্পল না বন্ধুরা, কিন্তু অসাধারণ টেস্টি একটা রান্না। কেউ চাইলে যদি মনে করো তাহলে আলু ব্যবহার করতে পারো। একটু গা মাখা মাখা করবো তো, মানে এই রান্নাটার এটাই নিয়ম। আমি আলু দিইনি, তোমরা চাইলে দিতে পারো। কারণ আমি তোমাদেরকে সবসময় বলি, আমি তোমাদেরকে শেয়ার করি আমার যেটা ভালো লেগেছে, যেখান থেকে আমি ভালো জেনেছি।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এবারে আমি ঢাকা দিয়ে দেব। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। এইবার দেখো খুলে দিলাম। পেঁয়াজ সফট হয়ে গেছে, চালও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মশলা ধোয়ার জলটাই আমি প্রথমত এখানে ব্যবহার করছি, পরে লাগলে দেব। খুব ভালো করে আমি মাছের সঙ্গে চাল, অন্যান্য মশলা একটু ভালো করে মাখিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোলও হবে না, আবার একদম শুকনো শুকনো হবে না। আর একটা কথা তো আমি সবসময় বলি যে রান্না রেখে দিলে একটু বসে যায়, তাই জলটা তোমাদের মেপেই দিতে হবে এবং যে যেটা পছন্দ করো। আমি আরও একটু জল দিচ্ছি যাতে মাছগুলো ডুবে থাকে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। মাছের মধ্যে সমস্ত মশলা, চাল একসঙ্গে যাতে একটু মাখামাখি হয়ে যেতে পারে। যদি প্রয়োজন লাগে জল বাড়াবো, নচেত জল দেব না। বন্ধুরা, আমার রান্না একদম শেষের পথে। আমি আলাদা করে কিন্তু আর জল দিইনি, নুনও দিইনি, কারণ আমি রান্না করার সময় তোমাদের তো বলেছিলাম নুন অলরেডি অনেকটাই দিয়েছি, মাছ ভেজেছি, আর প্রত্যেকটা মশলায় যেগুলো আমি পেস্ট করেছি নুন ছিল, তাই নুন কাটা হয়ে যাবে বলে আমি আলাদা করে দিইনি। আমি এই রকম একটা ঘনত্ব রেখেছি, তোমরা চাইলে আরও গা মাখা করতে পারো। সবার শেষে যেটা করব, তোমাদেরকে আগেই জানিয়েছি যে এখানে 5 ফোড়ন আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। এই যে গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে ওপর থেকে জাস্ট এরকম ছড়িয়ে দেব।
সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেব। তৈরি হয়ে গেছে আতপ চাল দিয়ে মাগুর মাছ। বন্ধুরা, তৈরি হয়ে গেছে বাংলার আরও একটি পুরাতন রান্না আতপ চাল দিয়ে মাগুর মাছ। তোমরা বলো তোমাদের এই রান্নাটা কেমন লেগেছে। পারলে অবশ্যই একবার বাড়িতে বানিও এবং জানাতে ভুলো না তোমাদের কেমন লেগেছে খেয়ে।